আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি। আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি, আমি তো লাজে মরি। ভেবেছিলাম গানের জগৎ খুবই একটা ভালো, আমি গান শিখিব বাউল হব জ্বালব জ্ঞানের আলো। ভেবেছিলাম গানের জগৎ খুবই একটা ভালো, আমি গান শিখিব বাউল হব জ্বালব জ্ঞানের আলো। আমি গান শিখিয়া, ওই আমি গান শিখিয়া দেখলাম চায়া কপাল বড়ই পোড়া। এই গান গাইয়া বেড়ায় ইতর ফাতরা যারায়, আমি লাজে মরি। আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি। ডিলা ডালা পাঞ্জাবি গায়ে মাথায় লম্বা চুল, ওরে নিজের পরিচয় দেশে মস্ত এক বাউল। ডিলা ডালা পাঞ্জাবি গায়ে মাথায় লম্বা চুল, নিজের পরিচয় দেশে মস্ত এক বাউল। ও সে বায়না লইয়া, ও সে বায়না লইয়া গানে গিয়া আন্তাজে গান তুলি, নিজে খায় জুতার বাড়ি তার মা বাপ শুনে গালি। আমি লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়ায় আমি লাজে মরি। কিছু মাইয়া গান না শিখিয়া গানের সুযোগ নিয়া, বছরে বছরে বহে সাত আট খান বিয়া। কিছু মাইয়া গান না শিখিয়া গানের সুযোগ নিয়া, বছরে বছরে বহে সাত আট খান বিয়া। কেউ আবার স্বামী হারা, কেউ আবার স্বামী হরা, খাইছে ধরা রাখছে উপর স্বামী। আবার কেউ স্বামী থুইয়াই করতাছে ভন্ডামি। আমি লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়ায় আমি লাজে মরি। আছে কিছু গানের মাইয়ায় অল্প বয়াসেরি, তারা বিয়া শাদির দ্বার জারে না জামাই গন্ডাচারি। ওরে আছে কিছু গানের মাইয়ায় অল্প বয়সাছেরি, বিয়া শাদির দ্বার ধারে না জামাই গন্ডাচারি। যত চরিত্রহীন, ও যত চরিত্রহীন লজ্জাবিহীন দিছে গানের মাথায় বাড়ি। হাইকোর্টে আর মিরপুরেতে কত লারি বুড়ি। আমি লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়ায় আমি লাজে মরি।
এখনো সময় আছে, আল্লাহর কাছে ক্ষমা চাইয়া লয়ো, ওরে কার জীবনে কি কইরাছো মনে রে জিগাইও। এখনো সময় আছে ভাই, আল্লাহর কাছে ক্ষমা চাইয়া লয়ো, কার জীবনে কি কইরাছো মনে রে জিগাইও। একদিন ডুববে তরি, ওই একদিন ডুববে তারি, ডুববে তরি বুঝাই বাড়ি, পাপে গেছে ছাইয়া মাতাল। রাজাকে কয় আল্লাহ খোদা লওয়া মাই উঠাইয়া, আমি লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়ায় আমি লাজে মরি।
এখন।